ভাই এত সুন্দর পর্দা আপনারা নাকি অর্ধেক দামে দিচ্ছেন?
ভাইজান আজকে আমাদের শোরুমে অফার থাকবে।
আচ্ছা,
আমাদের টোটাল ষোলোটা ব্রাঞ্চ আলিফ পর্দা নামে। এটা টু ইন ওয়ান ডিজাইন ভাইজান, যে এটা টু ইন ওয়ান ডিজাইন।
ওরে অনেক সুন্দর ডিজাইন।
এদিকে থাকবে ছয় ফিট, লম্বায় সাত ফিট।
আচ্ছা আচ্ছা,
এই পর্দা বিশ বছর আগে আমরা দেন ওটা বাস রয়েছি
ওরে দর্শক, আজকে বিদেশি পর্দা দেখাবো। চলে আসলাম আলিফ পর্দা গ্যালারির সর্ববৃহৎ শোরুম খিলগাঁতে। আর এই শোরুমে চলছে অফার, কনকনে শীতের দারুণ একটা অফার চলছে। বিদেশি পর্দা এখন কত দামে দিবেন?
ভাইজান। আজকে অফারে থাকবে নয়শো টাকার পর্দা অফারে চারশো বিশ টাকা,
আচ্ছা, যেগুলো তিন হাজার চার হাজার টাকা ওগুলো তো অফার।
সেগুলোতে আপনার টেন পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা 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 আচ্ছা, ওকে।
ঢাকা সিটিতে আমাদের টোটাল ষোলোটা ব্রাঞ্চ আলিফ পর্দা গ্যালারির নামে। যারা আমাদের শপে আসতেছেন, আমাদের এটা হচ্ছে যারা মালিবাগ, রামপুরা, বাড্ডা, বনশ্রী, যাত্রাবাড়ি থাকেন, আমাদের শোরুম রয়েছে খিলগাঁও তালতলা মার্কেট। মার্কেটের ঠিক দুই নম্বর গেট দিয়ে ঢুকবেন খিলগাঁও থানা, থানার সাথে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারি।
সবগুলো পর্দা কি অফার আছে?
ভাইজান আজকে শুধু অফার না, অফারে ইয়া থাকবে।
আচ্ছা, কিছু পর্দা দেখেন আমাদেরকে।
আগে কি অফার থেকে শুরু করবো না দাম?
হ্যাঁ, অফার অফারের পর্দায় দেখেন। আচ্ছা আচ্ছা দর্শক, আমরা এই যে দেখেন নতুন কিছু পর্দা এসেছে এগুলো।
ভাইজান আগে অফার শুরু হবে যেগুলা। সাবির ভাই, এটা হচ্ছে অরিজিনাল হোম ট্যাক্সের ভিতর, এটা অরিজিনাল হোম ট্যাক্সের ভিতর অনেক ভারী কাপড়।
হ্যাঁ, আচ্ছা
এটা সেম একটা পাওয়া যায়, সেগুলো রেট কম, সেগুলো লোকাল।
আচ্ছা,
এটা ছয় কুচি রাখা যাবে চারশো বিশ টাকা পিস, অনলি রাখা যাবে চারশো বিশ টাকা পিস।
এটা এখন চারশো বিশ। আচ্ছা,
এই একটা হচ্ছে লটকন ফুল, ভাই এটা মনে হচ্ছে এটা জীবিত ফুল।
লটকন ফুলের ভেতরে। আচ্ছা,
এটা ছয় কুচি রাখা যাবে চারশো আশি টাকা পিস।
এটা এটাও চারশো বিশ দিয়ে দেন ভাই।
ভাই এখানে আপনি যে স্ক্রিনগুলো আপনি বুঝতে পারবেন
এই যে অরিজিনালটা কিন্তু স্ক্যান করে আপনারা বুঝতে পারবেন। অফার প্রাইস থাকবে হচ্ছে মাত্র চারশো বিশ টাকা পিস।
চারশো বিশ টাকা পিস। এখানে যে পেস্টিংটা ইউজ করে না ভাই, এই পেস্টিংয়ের কারণে বাসটা এরকম ফুলে রয়েছে।
হ্যাঁ,
আপনি দেখেন যে এটার সাথে আইলেটের রেটটা সম্পূর্ণ আলাদা আসবে।
ফুলে ফুলে থাকবে। আচ্ছা, আইলেট গুলো কিন্তু অনেকে কম দামে দিয়ে দেয়, যার ফলে আপনার পর্দাটা নষ্ট হয়ে যায়।
ভাই অনেক কাস্টমার কমপ্লেন দেয় যে জয় ভাই পর্দা নিচে এত দামে, আইলেটটা কেন কম দামে দিব?
আচ্ছা,
সেক্ষেত্রে আইলেটের রেটটা সম্পূর্ণ আলাদা আসবে। এখানে পনেরো টাকা, বিশ টাকা, পঁচিশ টাকা আছে, এগুলো আপনি তিরিশ বছর গ্যারান্টি পাইবেন।
তিরিশ বছর।
তিরিশ বছর যদি ভেঙে যায় সম্পূর্ণ আমরা চেঞ্জ করে দেবো।
আচ্ছা, এক প্রবাসী ভাই আছে সৌদি আরব থেকে, যে ভাই আমাদের বাড়ি হচ্ছে নোয়াখালীতে, আপনি কি ডেলিভারি দিতে পারবেন কিনা?
ভাইজান যদি ওনার বাড়ি নোয়াখালীতে থাকে, যদি গ্রাম অঞ্চল হয়, সরাসরি হোম ডেলিভারি, বাড়ি থেকে ডেলিভারি দিয়ে আসবে।
বাড়িতে যে দিয়ে আসবেন। যে অনেকে পুরুষ মানুষ থাকে না ভাই, আমাদের কুরিয়াতে যাওয়ার মতো লোক নাই।
ভাই আমাদের টোটাল ষোলোটা ব্রাঞ্চ আলিফ পর্দা গ্যালারির নামে। যারা টঙ্গী, গাজীপুর, উত্তরা থাকেন, উত্তরা এক নাম্বার সেক্টর পাঁচ নাম্বার রোডে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
এই যে রয়েছে ভাই লেজটা করছি আপনার একবার।
এই যে দেখেন একটা লেসের সুন্দর একটা ডিজাইন করা হয়েছে, আপনারা যদি দেখেন চমৎকার একটা ডিজাইন। এই পর্দা আগে কিন্তু প্রাইস ছিল অনেক বেশি।
ভাইজান আগে ছিল আমাদের নয়শো টাকা, আজকে অফার থাকবে চারশো পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা,
কেউ যদি এই লেসটা লাগাইতে চায় সেক্ষেত্রে এক্সট্রা দুশো টাকা আসবে।
হ্যাঁ, লেস দিয়ে নিলে এক্সট্রা দুইশো টাকা আসবে।
যে বারোশো টাকার পর্দা অফার থাকবে ছয়শো টাকা পিস।
আচ্ছা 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 আচ্ছা, ওকে।
ভাই এটা হলো আমাদের বিশ বছর আগে আমরা ধ্যান অটো পাস করে দিচ্ছি।
বিশ বছর আগে আপনার আয়রন লাগবে না। কেন আয়রন লাগবে না ভাই?
ভাইজান এখানে আমরা গ্যাস আয়রন ইউজ করি, এই কারণে আপনার বিশ বছর আগে কোনো আয়রন লাগবে না।
আচ্ছা,
যারা আমাদের শপে আসতে চান, আমাদের লোগো সাইনবোর্ড আলিফ পর্দা গ্যালারি দেখে আপনি প্রোডাক্ট কিনবেন, তাহলে অরিজিনাল প্রোডাক্টটা আমাদের শোরুম থেকে নিতে পারবেন।
আচ্ছা ওকে ওকে, এরপরে আরো কিছু পর্দা দেখাই।
ভাই সাহেব ভাই, এই ডিজাইন আপনি বলেন কেমন সুন্দর।
জোস একটা ডিজাইন,
ভাইজান এটা ছয় কুচি রাখা যাবে চারশো পঞ্চাশ টাকা পিস।
চারশো পঞ্চাশ।
এরপর দেখাবো আপনাকে একটা ডিজাইন, এগুলো পড়বে চারশো আশি টাকা পিস।
এ পাশে আরো একটা ডিজাইন, চারশো আশি টাকা পিস,
এটা অরিজিনাল হোমটেক্সের ভিতরে অনেক ভারী কাপড়, এটা সেম একটা পাওয়া যায়, সেগুলো রেট কম, সেগুলো লোকাল।
চমৎকার ডিজাইন।
আপনি অনেক পেজে পাবেন এই ডিজাইনটা, সেগুলো আপনার লোকাল থাকবে, এরকম পেস্টিন থাকবে না, আমরা পেস্টিন ইউজ করি এখানে দেখেন।
আচ্ছা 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 ওকে।
এরপর দেখবো আপনাকে একটা ডিজাইন ভাইজান,
এ পাশে আরো সুন্দর একটা ডিজাইন দেখাচ্ছি।
এটা ছয় কুচি রাখা যাবে চারশো আশি টাকা পিস। এক দুই তিন চার পাঁচ ছয় কুচি, বিশ বছর গ্যারান্টি পাবেন, চুল পরিমাণ কোনো কালার ডিসকালার হবে না।
ভাই, রং কস কালার গ্যারান্টি। আচ্ছা ওকে,
এরপর দেখবো আপনাকে একটা ডিজাইন,
এই পাশে আরো একটা ডিজাইন আছে, এটা
এটা ছয় কুচি রাখা যাবে চারশো আশি টাকা পিস, ছয় কুচি চারশো আশি টাকা পিস।
চারশো আশি টাকা পিস। ওকে,
একটা হচ্ছে মাশরুম ডিজাইন, এটা ছয় কুচি রাখা যাবে চারশো পঞ্চাশ টাকা পিস।
মাশরুম ডিজাইন চারশো পঞ্চাশ।
ভাই যদি কোনো প্রবাসী ভাই বলে যে জহির ভাই আমার বাড়ি গ্রাম অঞ্চলে, সরাসরি হোম ডেলিভারি, আপনি পাঁচ হাজার টাকা বিল হয়েছে, দশ হাজার টাকা বিল হয়েছে, শুধু পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, বাকিটা ক্যাশ অন ডেলিভারি।
আচ্ছা, বাড়িতে যে দিয়ে আসবে।
বাড়ি থেকে সরাসরি বাসা হোম ডেলিভারি দিয়ে আসবে।
আচ্ছা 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 ওকে। তো এই পাশে আরো আয়না ডিজাইন।
এই যে এটা হচ্ছে আয়না ডিজাইন, এটা পূর্ব আমাদের রেট ছিল নয়শো টাকা, আজকে অফার থাকবে অনলি চারশো আশি টাকা পিস।
আচ্ছা, চারশো আশি টাকা পিস।
এই যে একটা হচ্ছে আপনি মেরুন কালার ডিজাইন, এটা ছয় গুছি রাখা যাবে চারশো আশি।
আচ্ছা, এটা মেরুন কালারের চারশো আশি।
একটা হচ্ছে ফুটবল ডিজাইন, এটা ছয় গুছি রাখা যাবে চারশো আশি।
ফুটবল ডিজাইন চারশো আশির ভেতরে
এই যে একটা হচ্ছে আয়না ডিজাইন ভাইজান, এটা আপনি বলেন কেমন সুন্দর
জোস একটা ডিজাইন দেখেন, চমৎকার।
ভাইজান। এক দুই তিন চার পাঁচ ছয় কুচি, আপনার একটা জানলা দুই পিস, দরজা এক পিস করে লাগবে, অনলি চারশো আশি টাকা পিস।
আচ্ছা, চারশো আশি টাকা পিস।
এরকম ভাই গমফুল ডিজাইন, এটা রাখা যাবে চারশো পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা, চারশো পঞ্চাশ,
বারোশো টাকার পর্দা অফার থাকবে ছয়শো টাকা পিস, মাত্র ছয়শো।
মাত্র ছয়শো টাকা পিস।
একটা হচ্ছে রাখা যাবে ধামাকা অফারে চারশো আশি।
চারশো আশি।
এরপর আপনি এখান থেকে কিছু ডিজাইন দেখান ভাইজান।
আচ্ছা, এই পাশ থেকে আরো কিছু ডিজাইন দেখাই।
এই যে এটা পড়বে চারশো আশি টাকা পিস।
চারশো আশি, তালপাতা ডিজাইন চারশো পঞ্চাশ, অসাধারণ ডিজাইন
এই যে এটা বলছি তালপাতা ডিজাইন চারশো পঞ্চাশ। এই একটা হচ্ছে দুবাই ডিজাইন, এটা ছয় কুচি রাখা যাবে চারশো পঞ্চাশ টাকা পিস।
চারশো পঞ্চাশ।
যারা মিরপুর মোহাম্মদপুর কাজীপাড়া থাকেন, আমাদের কাজীপাড়া দুইশো সত্তর নম্বর পিলারের সামনে গেলে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারি।
আচ্ছা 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 আচ্ছা, আপনারা চাইলে সরাসরি এসে দেখে শুনে নিতে পারবেন।
যে আমাদের মিরপুর যে কাজীপাড়া স্ট্যান্ড আছে, স্ট্যান্ড থেকে দুইশো সত্তর নম্বর পিলারের সামনে গেলে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারি, সেখানে লোগো সাইনবোর্ড আলিফ পর্দা গ্যালারি দেখে আপনি প্রোডাক্ট কিনবেন।
আচ্ছা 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 ওকে।
এই একটা হচ্ছে মাশরুম ডিজাইন, এটা ছয় কুচি রাখা যাবে চারশো পঞ্চাশ টাকা পিস।
মাশরুম ডিজাইন, আচ্ছা ওকে।
এই একটা হচ্ছে আমাদের শোরুম আপডেট আছে ভাইজান, এটা রাখা যাবে চারশো আশি টাকা পিস।
আচ্ছা, চারশো আশি টাকা পিস।
এই একটা হচ্ছে কাজবাংলা ডিজাইন, এটা পড়বে চারশো পঞ্চাশ টাকা পিস।
কাজ ভাঙার ভেতরে একটা ডিজাইন চারশো পঞ্চাশ।
এই যে এটা হচ্ছে ফুটবল ডিজাইন, এটা রাখা যাবে চারশো আশি।
ওকে, চারশো আশি।
ভাই এই যে এই ডিজাইন আপনি বলেন কেমন সুন্দর,
ও ওরে জোস একটা ডিজাইন,
এটা রাখা যাবে চারশো পঞ্চাশ টাকা পিস।
চারশো পঞ্চাশ।
এই যে এটা আমাদের শোরুমে আপডেট আসছে, এটা ছয় কুচি রাখা যাবে চারশো পঞ্চাশ টাকা পিস।
আরো সুন্দর একটা ডিজাইন, চারশো পঞ্চাশ,
এটা রাখা যাবে ছয় কুচি অনলি চারশো সত্তর।
চারশো সত্তর।
এই যে একটা হচ্ছে আমাদের শোরুমে এসেছে আপনার আয়না ডিজাইন, চারশো পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা, চারশো পঞ্চাশ।
এরপরে আমরা এখান থেকে কিছু ডিজাইন দেখা দিব ভাইজান।
আচ্ছা, এই পাশ থেকে আরো কিছু অফারের ডিজাইন দেখাই, যার যেটা।
এই যে এটা পড়বে চারশো আশি,
আচ্ছা,
পর্দা সেতু ডিজাইন চারশো সত্তর টাকা পিস।
ওকে।
বারোশো টাকার পর্দা অফার থাকবে ছয়শো টাকা পিস।
আচ্ছা, ছয়শো টাকা পিস।
এই যে সর্ষে ফুল ডিজাইন চারশো আশি টাকা পিস। এই সেম ডিজাইনটা অনেক জায়গায় আছে রেট কম, সেগুলো লোকাল।
আচ্ছা,
আপনি পাবেন আমাদের কাছে অরিজিনাল প্রোডাক্ট হোমটেক্সে অনলি রাখা যাবে চারশো পঞ্চাশ টাকা পিস। এই যে এটা এখানে অনেক সুন্দর ডিজাইন ভাইজান, এটা ছয় গুছি রাখা যাবে চারশো আশি টাকা পিস।
ওকে, চারশো আশি।
এরপর আপনি এখান থেকে দেখান ভাইজান, একটা হচ্ছে অ্যাশ কালার design, এটা পড়বে ছয়শো টাকা পিস।
Ash colour design, ছয়শো টাকা পিস, চারশো আশি।
এই যে এটা চারশো আশি, এই যে এটা পড়বে ছয় গুছি চারশো আশি টাকা পিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
ফুটবল ডিজাইন চারশো পঞ্চাশ টাকা পিস।
চারশো পঞ্চাশ।
এরপর আমি আপনাকে এখান থেকে একটা ডিজাইন ভাইজান, জি এটা ছয় গুছি চারশো পঞ্চাশ, চারশো আশি টাকা পিস।
চমৎকার ডিজাইন, চারশো পঞ্চাশ, চারশো আশি,
এই যে এটা পড়বে চারশো আশি টাকা পিস।
চারশো আশি টাকা পিস,
এটা পড়বে চারশো সত্তর টাকা পিস।
চারশো সত্তর।
যারা টঙ্গী, গাজীপুর, উত্তরা থাকেন, উত্তরা আমাদের বিশাল বড় শোরুম, উত্তরা এক নাম্বার সেক্টর পাঁচ নাম্বার রোডে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারি, ওয়ার্ল্ডের সবচেয়ে সুন্দর ভাইজান।
আচ্ছা, ও এত সুন্দর, এগুলো কি ভাই?
ভাই এটা দুই হাজার চব্বিশে আপডেট আইছে।
আচ্ছা,
এটা ছয়, এটা প্রতি ফিট দেখা যাবে এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা ফিট।
ভাইজান একটা বাড়ির সর্বশেষ লুকিং সুন্দর থাকে আপনার পেলমেট, পেলমেট যত সুন্দর হবে তত আমাদের রুমের ডেকোরেশনটা বাড়বে।
আচ্ছা, বাড়বে
এই যে এটা ছয় কুচি রাখা যাবে উনত্রিশশো টাকা পিস,
উনত্রিশশো টাকা প্রতি পিস, ডিসকাউন্ট নাই?
যে এটা টেন পার্সেন্ট ডিসকাউন্ট।
আচ্ছা
যদি সাইবুল ভাই সেলের কথা বলে সাথে সাথে টেন পার্সেন্ট ডিসকাউন্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
এরপর দেখবো আপনাকে একটা ডিজাইন ভাইজান,
এই পাশে আরো একটা ডিজাইন আছে, এটাও দর্শক দেখতে পারেন,
এটা ছয় কুচি রাখা যাবে অনলি আঠারোশো টাকা পিস।
আঠারোশো টাকা পিস।
আইলেটের রেটটা সম্পূর্ণ আলাদা আসবে ভাইজান, এখানে চল্লিশ টাকা, আশি টাকা, একশো টাকা আছে, আপনার কালার মেশিন করে লাগা দিব, এটা রেটটা সম্পূর্ণ আলাদা আসবে।
আচ্ছা, ওকে।
একটা হচ্ছে আঙ্গুর পাতা ডিজাইন,
আঙ্গুর পাতা ডিজাইন,
এটা ছয় কুচি রাখা যাবে সাতাশশো টাকা পিস।
সাতাইশশো টাকা পিস।
একটা হচ্ছে পদ্মা সেতু ডিজাইন, এটা ছয় কুচি রাখা যাবে পঁয়ত্রিশশো টাকা পিস।
পদ্মা সেতু ডিজাইন, পঁয়ত্রিশশো টাকা পিস।
এই যে এই ডিজাইন আমাদের সুন্দর আপডেট আছে ভাইজান, এটা হচ্ছে হামাস, এটা ছয় কুচি রাখা যাবে অনলি আপনার উনত্রিশশো টাকা পিস।
হামাস ডিজাইন, উনত্রিশশো টাকা পিস।
এটা আমাদের দুই হাজার চব্বিশে আপডেট আসছে।
আচ্ছা,
এই যে এই ডিজাইন দেখেন ভাই, ওয়াও
দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন এগুলো।
ভাই, এটা হচ্ছে ওয়ার্ল্ডের সবচেয়ে সুন্দর, দুই হাজার চব্বিশে আপডেট আসছে। এক দুই তিন চার পাঁচ ছয় কুচি, আপনার এটা রাখা যাবে উনত্রিশশো টাকা পিস।
আচ্ছা, উনত্রিশশো টাকা পিস।
এটা টু ইন ওয়ান ডিজাইন, এটা ওয়েট আছে সাড়ে চার কেজি প্লাস, সাড়ে চার কেজি প্লাস।
আচ্ছা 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 আচ্ছা,
এই যে এটা রাখা যাবে পঁয়ত্রিশশো টাকা পিস, ছয় কুচি পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো টাকা পিস। ওকে।
একটা হচ্ছে ভেলভেট ডিজাইন,
আচ্ছা, এই যে ভেলভেটের ভিতরে যদি কেউ নিতে চান এই ডিজাইনটা দেখতে পারেন।
এটা রাখা যাবে অনলি আপনার ধামাকা অফারে সাড়ে তিন হাজার টাকা পিস।
ওকে,
এই যে এটা রাখা যাবে চব্বিশশো টাকা পিস।
চব্বিশশো টাকা।
এরপর আপনাকে একটা ডিজাইন দেখাবো ভাইজান, এটা রাখা যাবে বত্রিশশো টাকা পিস।
আচ্ছা, এই ডিজাইনটা দেখ, বত্রিশশো টাকা পিস।
এটা হচ্ছে টু ইন ওয়ান ডিজাইন, যারা আমাদের শপে আসতেছেন, এই শপে অ্যাড্রেসটা হচ্ছে যারা যারা রামপুরা, মালিবাগ, শান্তিনগর, যাত্রাবাড়ি, বাসাবো, গুলিস্তান থাকেন, আমাদের শোরুম রয়েছে খিলগাঁও তালতলা মার্কেট। মার্কেটের সাথে আপনি ঠিক দুই নম্বর গেট দিয়ে ঢুকবেন, খিলগাঁও থানা, থানার সাথে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারি।
আপনাদের এই শোরুমটা মানে এই অফারটা কয়দিন থাকবে?
ভাইজান এই অফারটা হচ্ছে ডিসেম্বর বলে থাকবে আপনার,
আচ্ছা, ডিসেম্বর মাস জুড়ে থাকবে, বছরের শেষ একটা অফার।
যে বছর শেষ পর্যন্ত এই অফারটা থাকবেই।
আচ্ছা ওকে, আমরা এই পাশ থেকে আরো কিছু পর্দা দেখাই। আচ্ছা,
ভাইজান এটা হচ্ছে আমাদের শোরুম একবার আপডেট আছে, এটা ছয় কুচি রাখা যাবে আঠারোশো টাকা পিস।
আপডেট একটা ডিজাইন দেখেন, আঠারোশো টাকা পিস।
এই যে এটাও ছয় কুচি রাখা যাবে আঠারোশো টাকা পিস।
দেখেন কত সুন্দর সুন্দর পর্দা, আঠারোশো টাকা পিস।
জি অনলি আঠারোশো টাকা পিস। যদি কোনো প্রবাসী ভাইদের আমাদের এই মুহূর্তে লাইভটা দেখতেছেন, আপনি কোন প্রবাসে থাকেন, চাইলে আমাদের লাইভে কমেন্ট বক্সে রিপ্লাই দিতে পারেন।
প্রবাসী ভাইদের জন্য কি আজকে ডেলিভারি ফ্রি অফার দিয়ে দেবেন?
ভাইজান আজকের জন্য আপনার সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে শুধু একদিনের জন্য।
আচ্ছা, যারা আজকের মধ্যে অর্ডার করবে তাদের জন্য ডেলিভারিটাও ফ্রি থাকবে।
এই যে এটা হচ্ছে আমাদের শোরুমে আপডেট, এটা ছয় কুচি রাখা যাবে দুই হাজার টাকা পিস।
ওকে, দুই হাজার টাকা পিস,
ভাই ষোলোশো টাকা পর্দা অফার থাকবে বারোশো পঞ্চাশ।
এখন মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
এটা অরিজিনাল চাইনিজ পর্দা অনলি বারোশো পঞ্চাশ।
আচ্ছা,
এই যে এটা ছয় কুচি রাখা যাবে বারোশো পঞ্চাশ টাকা পিস।
বেলি ফুলের ভেতরে এগুলো বারোশো পঞ্চাশ।
যে এটা বেলি ফুল বারোশো পঞ্চাশ।
আচ্ছা
এই যে এটা আমাদের রেট ছিল বাইশশো টাকা,
আচ্ছা, এই যে আরেকটা ফুল দেখেন,
বাইশশো টাকা পর্দা অফার থাকবে বারোশো পঞ্চাশ টাকা পিস।
বারোশো পঞ্চাশ টাকা পিস।
এটা চব্বিশ ঘন্টার অফার, চব্বিশ ঘন্টার জন্য অনলি বারোশো পঞ্চাশ টাকা থাকবে।
আচ্ছা, বারোশো পঞ্চাশ,
এই যে এগুলো পরে আঠারোশো টাকা পিস।
আঠারোশো টাকা পিস।
এই একটা আছে ষোলোশো টাকা পর্দা অফার দিচ্ছি বারোশো পঞ্চাশ।
এই যে বারোশো পঞ্চাশ।
ভাই এটা হচ্ছে অরিজিনাল চাইনিজ পর্দা, এটা সেম একটা বাজার, সেগুলো রেট কম, সেগুলো লোকাল।
আচ্ছা,
আপনি আমাদের কাছে অরিজিনাল প্রোডাক্ট নেবেন অনলি বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ,
এই যে এগুলো পড়বে বারোশো পঞ্চাশ, ছয় কুচি বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ।
এই যে এটা এই লেমন কালারটা আরো সুন্দর,
আচ্ছা, এটাও কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন,
এটা ছয় কুচি রাখা যাবে বারোশো পঞ্চাশ টাকা পিস।
বারোশো পঞ্চাশ টাকা পিস।
আইলেটটা যদি অনেক কাস্টমার বলে যে ভাই পর্দা নিচে আমি দামি, আমি আইলেটটা কেন কম দামি দেবো, সেক্ষেত্রে এগুলো চল্লিশ টাকা, আশি টাকা, একশো টাকা আছে, আমরা কালার মেশিন করে লাগা দিব।
হুম, আচ্ছা, ম্যাচিং করে আপনারা নিতে পারবেন।
যারা আমাদের এই লাইভটা মিরপুর মোহাম্মদপুর থেকে দেখতেছেন, আমাদের মিরপুর কাজীপাড়া স্ট্যান্ড থেকে দুইশো সত্তর নম্বর পিলারের সামনে গেলে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারি।
আলিফ পর্দা গ্যালারি। ওকে, আচ্ছা, এটা এই যে মেইন কালার, অনেকে বলে হালকা কালারের মধ্যে কি আছে?
এটা একটু দেখান ভাই, এটা ছয় কুচি রাখা যাবে বারোশো পঞ্চাশ।
আচ্ছা ওকে।
এই যে এটা হচ্ছে কেজিএফ,
আচ্ছা, কেজিএফ পর্দা, এখন সেই ভাইরাল কেজিএফ পর্দা অনেকে নিতে চাইছিল, শেষ হয়ে গেছিল। এই
যে এটা আমাদের নতুন আছে, ছয় কুচি রাখা যাবে চব্বিশশো টাকা পিস ভাইজান, ভাইরাল পর্দা। এই যে এটা পড়বে গিয়ে বিয়াল্লিশশো টাকা পিস, ছয় কুচি বিয়াল্লিশশো টাকা।
চব্বিশশো টাকা পিস, বিয়াল্লিশশো টাকা পিস।
এই যে এটা হচ্ছে নলি ফাইভ ডিজাইন ভাইজান, এটা ছয় কুচি বত্রিশশো টাকা পিস।
আচ্ছা ওকে, নলি পাইপ ডিজাইন। ওকে,
এই একটা হচ্ছে লেদার শার্টিং, এটা ছয় কুচি রাখা যাবে অনলি চব্বিশশো টাকা পিস।
আচ্ছা, লেদার শার্টিং চব্বিশশো টাকা পিস,
এই যে এটা পড়বে আপনার গিয়ে ধামাকা অফারে উনত্রিশশো, এটার ভিতরে দুইটা কালার হবে, এটা উনত্রিশশো টাকা।
উনত্রিশশো। আচ্ছা আচ্ছা আচ্ছা,
যারা আমাদের এই লাইভটা দেখতেছেন, যারা উত্তরা থাকেন, উত্তরা আমাদের শোরুম আছে, যারা মৌচাক আনারকুলি মার্কেটে থাকেন, আনারকুলি মার্কেটের দোতলা আমাদের শোরুম আছে, পাঁচ বাই ছয় আলিফ পর্দা গ্যালারি, খিলগাঁও তালতলা মার্কেটে আমাদের শোরুম আছে।
আচ্ছা আচ্ছা
আমাদের শোরুম একটা দুটো না, আমাদের শোরুম আছে টোটাল ষোলোটা, ষোলোটা ব্রাঞ্চ আলিফ পর্দা গ্যালারির নামে। আপনি যখনই আমাদের শোরুমে আসবেন, আমাদের লোগো সাইনবোর্ড আলিফ পর্দা গ্যালারি দেখে আমাদের প্রোডাক্ট কিনবেন।
আচ্ছা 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 ওকে। তো দর্শক আমরা এই পাশ থেকে আরো কিছু ডিজাইন দেখাচ্ছি, অনেক সুন্দর, সম্পূর্ণ টু ইন ওয়ান ডিজাইন।
শাহিল ভাই, এটা সম্পূর্ণ টু ইন ওয়ান ডিজাইন ভাই, একটু শেয়ার মারি দেন। এটা রাখা যাবে অনলি কি আপনার চব্বিশশো টাকা পিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চব্বিশশো টাকা পিস।
ভাই রাইতে আপনি এটা ইউজ করলেন, সকালে ঘুমোতে ওঠার পর দেখবেন যে আপনার পর্দা এই সাইড হয়ে গেছে।
আচ্ছা, ওয়াও, মাথা নষ্ট। মানে আচ্ছা, পর্দা কিনবেন একটা, ফিল পাবেন দুইটার।
এটা two in two in one design. জি, পর্দা কিনবেন একটা, ফিল পাবেন আপনার দুইটা।
আচ্ছা আচ্ছা, চব্বিশশো টাকা পিস।
অনলি রাখা যাবে চব্বিশশো টাকা পিস। এই যে বাইশশো টাকা পর্দা অফার থাকবে চোদ্দশো টাকা পিস,
এই যে দেখেন বাইশশো টাকার পর্দা এখন কিন্তু মাত্র চোদ্দশো টাকা পিস।
চোদ্দশো টাকা পিস। এটা হচ্ছে হামাস ভাই, এটা ওয়ার্ল্ডের সবচেয়ে শক্তিশালী ডিজাইন।
হামাস। আচ্ছা,
এটা রাখা যাবে অনলি উনত্রিশশো টাকা পিস। এই যে এটা হচ্ছে লেদার শার্টিং, এটা ছয় কুচি রাখা যাবে চব্বিশশো পঞ্চাশ টাকা পিস।
উনত্রিশশো টাকা পিস। লেদার শার্টিং চব্বিশশো পঞ্চাশ।
যারা আমাদের ভিডিওটা, যারা টঙ্গী, গাজীপুর, উত্তরে থাকেন, উত্তরে বিশাল বড় শোরুম, উত্তরে এক নম্বর সেক্টর পাঁচ নম্বর রোডে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারি।
উত্তরার শোরুমেও কি অফার থাকবে?
ভাইজান উত্তরা শোরুমে অফার থাকবে।
মিরপুর?
আপনি মিরপুর শোরুম আছেন, মিরপুর শোরুমে অফার থাকবে।
আচ্ছা
মৌচাক আনারকুলি মার্কেটে আছেন, ওখানে আপনি অফার পাইবেন, আনারকুলি মার্কেটের দোতলায়।
আচ্ছা আচ্ছা
আর আমাদের এই শোরুমটা হচ্ছে খিলগাঁও তালতলা মার্কেট, মার্কেটের ঠিক দুই নম্বর গেট দিয়ে ঢুকবেন, খিলগাঁও থানা, থানার সাথে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারি।
ওকে। আচ্ছা, এরপরে আমরা আরো কিছু পর্দা।
ভাই এই যে এটা হচ্ছে টার্কিস কাপড়, এটা ছয় কুচি রাখা যাবে পঁয়ত্রিশশো টাকা পিস।
আচ্ছা, তার্কিশ কাপড় পঁয়ত্রিশশো টাকা পিস,
বিয়াল্লিশশো টাকার পর্দা থাকবে অনলি বাইশশো টাকা পিস, অনলি বাইশশো টাকা।
বাইশশো টাকা পিস। আচ্ছা, চেইন মুকুট ডিজাইন
এই একটা হচ্ছে চেন মুকুট, এটা ছয় কুচি পড়বে গিয়ে সাতাশশো টাকা পিস।
সাতাইশশো টাকা পিস।
এই যে এটা আমাদের শোরুমে আপডেট আছে ভাইজান,
ওরে সুন্দর একটা ডিজাইন, মাথা নষ্ট করা ডিজাইন। ওকে, আচ্ছা দেখেন অস্থির একটা ডিজাইন,
এটা ছয় কুচি রাখা যাবে আপনার গিয়ে বত্রিশশো টাকা পিস। ভাই এটা ওয়েট আছে সাড়ে ছয় কেজি, আমার মনে হয় যে এটা কম্বল।
বত্রিশশো টাকা পিস। আচ্ছা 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 আচ্ছা, যাদের বাসায় শীত, অনেকে বলে ভাই আমার বাসায় ঠান্ডা ঢুকে যায় জানালায়, তো আপনারা এই পর্দাগুলো ইউজ করেন, জীবনে ঠান্ডা ঢুকবে না।
এই যে এটা টু ইন ওয়ান ডিজাইন, চুল পরিমাণ যদি আপনি বলেন যে আমি ঠান্ডা ঢুকবো তা সম্ভব না। এটা রাখা যাবে অনলি পঁয়ত্রিশশো টাকা পিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পঁয়ত্রিশশো টাকা পিস,
এই যে এটা হচ্ছে অনলি বত্রিশশো টাকা পিস। এই যে এই মালগুলো আমাদের নোট শোরুম আপডেট আছে ভাইজান।
বত্রিশশো টাকা পিস। আচ্ছা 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 ওকে,
এই দেখেন এটা পড়বে আপনার অনলি গিয়া দামা কাপড়ের বত্রিশশো। এই যে এটা বত্রিশশো টাকা পিস।
বত্রিশশো, বত্রিশশো টাকা,
এই যে এটা পড়বে কি আপনার বত্রিশশো পঞ্চাশ টাকা পিস, যেটা আমাদের শোরুমে আপডেট আছে।
এটাও বত্রিশশো পঞ্চাশ টাকা পিস।
এরপর আপনি এখান থেকে দেখেন ভাইজান,
আচ্ছা, এই পাশ থেকে আরো কিছু পর্দা দেখাই। যারা লাইভে আছেন কে কোথা থেকে আছেন একটু কমেন্ট করে জানাবেন। ওকে, আচ্ছা,
এটা এটা পড়বে গিয়ে ষোলোশো টাকা পিস।
ষোলোশো টাকা পিস,
এই যে এটা হচ্ছে শাহি গোলাপ, এগুলো অফার চলতেছে ষোলোশো টাকা পিস।
ষোলোশো টাকা পিস।
ভাইজান যদি এটা তিরিশ বছর ইউজ করেন সেম এরকম থাকবে, নষ্ট হবে না।
আচ্ছা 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 আচ্ছা
আমাদের শোরুম একটা না, আমাদের টোটাল ষোলোটা ব্রাঞ্চ আলিফ পর্দা গ্যালারির নামে। আমার নাম মোহাম্মদ জহিরুল ইসলাম জহির ভাই, আলিফ পর্দা গ্যালারির ওনার।
আচ্ছা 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 ওকে,
এই যে টাক্কু ভাই, এই যে এই ডিজাইনটা সুন্দর আছে, আপনি দেখেন।
আচ্ছা আচ্ছা ওকে, তো এটাও আপনারা দেখতে পারেন।
এটা আজকে অফার থাকবে অনলি বারোশো পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা, বারোশো পঞ্চাশ টাকা পিস,
এই যে এটা পড়বে গিয়ে ষোলোশো টাকা পিস।
ষোলোশো টাকা পিস।
এই একটা হচ্ছে লাভ ম্যারেজ ডিজাইন, ভালোবাসা লাভ ম্যারেজ।
আচ্ছা আচ্ছা
এটা ছয় কুচি পড়বে গিয়ে বাইশশো টাকা পিস।
ওকে।
এরপর দেখুন মিশরি ডিজাইন, ভাই এরকম সব মিশর থেকে আইছে, ছয় কুচি পড়বে গিয়ে আঠারোশো টাকা পিস।
আচ্ছা, মিশরীয় ডিজাইন। আচ্ছা আচ্ছা আচ্ছা, আঠারোশো টাকা পিস,
এই যে এটা আরো সুন্দর, এটা ছয় কুচি আঠারোশো টাকা পিস।
আঠারোশো টাকা পিস।
এই যে এটা আঠারোশো টাকা পিস।
ওরে জোস,
এরপর দেখুন ভালোবাসা লাভ ম্যারেজ,
ভালোবাসার লাভ ম্যারেজ, যারা লাভ ম্যারেজ করে বিয়ে করছেন জহিরের মতো, তারা এই পর্দাটা দেখতে পারেন,
লাভ ম্যারেজ যারা আমার মতন বিয়ে করছেন আপনারা লাভ ম্যারেজ ইউজ করবেন। এটা সম্পূর্ণ কোরিয়ান ডিজাইন, এটা রাখা যাবে চব্বিশশো টাকা পিস। আর যারা লাভ ম্যারেজ বিয়ে করছেন তাদের জন্য বিশ পার্সেন্ট ডিসকাউন্ট, এটা আমার তরফ থেকে সাথে সাথে বিশ পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে।
চব্বিশশো টাকা। আচ্ছা বিশ, আচ্ছা আচ্ছা ওকে ওকে।
আপনি জান
আচ্ছা, এরপর আমরা কিছু অ্যাম্বুস, ষোলোশো টাকা, ষোলোশো, ষোলোশো টাকার ভেতরে চমৎকার ডিজাইন।
একটা পড়বে গিয়ে ষোলোশো টাকা পিস, ষোলোশো ষোলোশো টাকা পিস। এই যে এগুলো ষোলোশো টাকা পিস। শুধু অফারে খেলা থাকবে আজকে। এক কালার গুলো আমরা দেখাই নাকি
আচ্ছা, এক কালারে এখন দামি পর্দা অনেকে এক কালারের ভেতরে নিতে চায়, তাদের জন্য এক কালারে কিছু ডিজাইন আমরা দেখাই দিচ্ছি। এক কালারে কিন্তু অসাধারণ ডিজাইন আছে।
ভাই?
আপনি
এখানে শুরু আছে, আমার মনে হয় শেষ নাই।
যারা ইন্টেরিয়র ডিজাইন করেন এক কালারের পর্দাগুলো তাদের বেশি পছন্দ। এক কালারের ভেতরে আমরা কিছু পর্দা দেখাচ্ছি, আপনারা আপনাদের মন মতো কিন্তু পর্দাগুলো নিতে পারবেন।
একটু লাগা দিলাম, হ্যাঁ ভাই আপনি বসেন
ওকে, আচ্ছা আমরা এক কালারের ভেতরে কিছু পর্দাগুলো দেখাচ্ছি। ওকে,
ভাইজান। এটা হচ্ছে মেয়েদের পছন্দের কালার, এটা আপুদের ক্লাস, এটা পুরো এটা এটা ছয় কুচি রাখা যাবে অনলি, এটা ছয় কুচি রাখা যাবে দুই হাজার টাকা পিস।
আচ্ছা মে ওরে জোস একটা পর্দা, দুই হাজার টাকা পিস।
সম্পূর্ণ মেয়েদের পছন্দের কালার, একবার আপডেট আসছে। এই যে এটা হচ্ছে নেট পর্দা ভাইজান,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে নেটের অসংখ্য কালার আছে, যারা এই যে অনেকে বলে শিয়ার্স নিতে চান, শিয়ার্স গুলো কিন্তু নিতে পারবেন।
এটা ছয় কুচি রাখা যাবে ষোলোশো টাকা পিস।
ষোলোশো টাকা পিস,
এই যে এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট, এটা রাখা যাবে সাতাশশো টাকা পিস।
সাতাইশশো টাকা পিস,
এটাও সাতাশশো টাকা, এটা হচ্ছে উনত্রিশশো টাকা পিস।
উনত্রিশশো টাকা,
এটাও ছয় কুচি উনত্রিশশো টাকা।
উনত্রিশশো,
এই যে এটা পড়বে সাড়ে তিন হাজার টাকা পিস।
সাড়ে তিন হাজার টাকা পিস।
ভাই এখানে যদি ফুল সূর্য, সর্বোচ্চ বাংলাদেশে বিয়াল্লিশ চৌচল্লিশ ডিগ্রি সূর্য ওঠে, তাও আলো পাঞ্চ হবে না।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনি মাথার চুল দেখছেন না, চুল পরিমাণ আলো আলো ঢুকবে না।
আলো ঢুকবে না। ওকে, আচ্ছা, সাড়ে তিন হাজার টাকা পিস।
এটা রাখা যাবে সাড়ে তিন হাজার টাকা পিস পিস।
ওকে,
এরপর আপনি একটা পর্দা দেখেন, এটা আরো সুন্দর।
এটা দেখেন খুবই সুন্দর পর্দা, আপনারা যারা নিতে চান সারা বাংলাদেশ থেকে আপনারা কিন্তু নিতে পারবেন যারা নিতে চান। ওকে,
এটা ছয় কুচি রাখা যাবে অনলি দামাকা অফারে পঁয়ত্রিশশো টাকা পিস।
পঁয়ত্রিশশো টাকা পিস, দুই হাজার পঞ্চাশ, সাত সাতাইশশো, উনত্রিশশো, সাতাইশশো টাকা পিস।
এটা দুই হাজার পঞ্চাশ, এটা হচ্ছে সাতাইশশো, এগুলো সাতাইশশো, এগুলো উনত্রিশশো। একটা হচ্ছে অনলি সাতাশশো টাকা পিস।
আচ্ছা,
ভাই এখানে শুধু শুরু আছে, আমার মনে হচ্ছে শেষ নাই।
শেষ নাই। ওকে, শুরু আছে।
আপনি দশ দিন লাগবে শেষ করতে। এই যে এটা হচ্ছে তার্কিস কাপড়,
আচ্ছা, এই যে দেখেন এগুলো তার্কিশ ডিজাইনের ভেতরে, যারা তার্কিশ।
এটা এটা পড়বে গিয়ে উনত্রিশশো টাকা পিস।
ওকে,
এটা ছয় কুচি পড়বে গিয়ে উনত্রিশশো টাকা পিস।
ওকে,
এই যে এটা হচ্ছে জিলাপির প্যাচ,
আচ্ছা ওকে, এটা দেখেন খুবই সুন্দর নতুন এসেছে একটা পর্দা, এটাও আপনারা দেখতে পারেন।
জি এটা ছয় কুচি পড়বে বত্রিশশো টাকা পিস।
আচ্ছা
এই যে এটা হচ্ছে আরো সুন্দর, এটা হচ্ছে উনত্রিশশো।
ওকে,
এরপরে যে এগুলো দুই হাজার পঞ্চাশ, এখানে যা দেখবেন সব দুই হাজার পঞ্চাশ।
দুই হাজার পঞ্চাশের ভেতরে আছে।
এটা দুই হাজার পঞ্চাশ, এটা দুই হাজার পঞ্চাশ, এটা উনত্রিশশো টাকা, এটা উনত্রিশশো।
ওকে, এক এক কালারের ভেতরে যারা চান। ওকে,
এই যে এগুলো দুই হাজার পঞ্চাশ করে, এটা দুই হাজার পঞ্চাশ, এটা দুই হাজার পঞ্চাশ, এগুলো দুই হাজার পঞ্চাশ।
আচ্ছা
যারা আমাদের শোরুমে আসবেন, আমাদের শোরুমটা হচ্ছে খিলগাঁও তালতলা মার্কেট, মার্কেটের ঠিক দুই নম্বর গেট দিয়ে ঢুকবেন, খিলগাঁও থানা, থানার সাথে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারি। আপনি যদি অরিজিনাল প্রোডাক্ট নিতে চান তাহলে আলিফ পর্দা গ্যালারি লোগো সাইনবোর্ড দেখে আপনার প্রোডাক্ট কিনতে হবে।
আচ্ছা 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 ওকে। তো আমরা এই পাশ থেকে আরো কিছু পর্দা দেখাই।
ভাই এটা হচ্ছে মেয়েদের পছন্দের কালার, এটা আপুদের পছন্দের কালার, এটা ছয় কিছু রাখবে সাতাশশো টাকা পিস।
আচ্ছা আচ্ছা, পার্পেল কালারের ভেতরে।
এটা হচ্ছে ভালোবাসা ওয়ান লাভ ড্রেস, এটা ছয় কুচি রাখা যাবে চব্বিশশো টাকা পিস।
আচ্ছা ওকে, চব্বিশশো টাকা।
এই যে এটা রাখা যাবে চব্বিশশো। এই যে এই ডিজাইন আপনি বলেন কেমন সুন্দর ভাই।
আচ্ছা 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 ওকে। ভাইয়া জানালার পর্দা কি আছে আপনাদের কাছে?
ভাই এগুলো তো সব জানলা পর্দা দেখাইছি।
উনি শর্ট পর্দা চায়, জানালার শর্ট পর্দা
যদি কোনো কাস্টমার বলে যে ভাই আমার দুই ফিট ছয় ফিট আট ফিট লাগবে, হ্যাঁ শুধু অর্ডার দিবেন, আমরা সাইজ মতো বানায় দিব।
শর্ট করে দেওয়া যাবে? আচ্ছা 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 আচ্ছা,
আর আমাদের সারা বাংলাদেশের লোক থাকবে। যদি আপনি বলেন যে আপনার বাড়ি গ্রাম অঞ্চলে, কোনো সমস্যা নাই, সরাসরি হোম ডেলিভারি নিয়ে যাবেন।
আপনাদের পর্দাগুলো সাইজ কতটুক?
ভাই আমাদের এদিকে থাকবে ছয় ফিট, লম্বায় সাত ফিট বলে যদি আরো এক ফিট বেশি লাগে সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা, লম্বায়? আচ্ছা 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 আচ্ছা,
এটা ছয় কুচি রাখা যাবে অনলি আঠারোশো টাকা পিস।
এগুলো জানালায় কয় পিস লাগবে?
জানলার জন্য দুই পিস, দরজা এক পিস করে লাগবে।
আচ্ছা ওকে,
এটা হচ্ছে সূর্যমুখী ডিজাইন, এটা ছয় কুচি রাখা যাবে চব্বিশশো টাকা পিস।
সূর্যমুখী ডিজাইন চব্বিশশো টাকা পিস।
এই একটা হচ্ছে স্বর্ণমহল ডিজাইন, এটা ছয় কুচি রাখা যাবে চব্বিশশো।
স্বর্ণমহল ডিজাইন চব্বিশশো।
এই একটা হচ্ছে নলি পাইপ ডিজাইন ভাইজান, এটা ছয় কুচি রাখা যাবে সাড়ে তিন হাজার টাকা পিস।
নলি পাইপ ডিজাইন সাড়ে তিন হাজার টাকা।
ভাই এটা সম্পূর্ণ পিছলা, এটা সেম একটা বাজার লোকাল, সেগুলো রেট কম।
আচ্ছা ওকে,
এটা হচ্ছে লেদার শার্টিং, এটা ছয় কুচি রাখা যাবে চব্বিশশো টাকা পিস।
লেদার শার্টিং চব্বিশশো টাকা পিস।
এরপর আপনাদের দেখবেন একটা ডিজাইন ভাইজান, এটা রাখা যাবে বাইশশো।
বাইশশো,
একটা হচ্ছে আরো সুন্দর, এগুলো হচ্ছে উনত্রিশশো টাকা রেট।
উনত্রিশশো টাকা।
একটা হচ্ছে শাহি গোলাপ, এটা রাখা যাবে ষোলোশো টাকা পিস।
শাহি গোলাপের ভেতরে ষোলোশো টাকা পিস।
এটা আমাদের রেট ছিল ছয় হাজার টাকা, আজকে অফার থাকবে অনলি সাড়ে তিন হাজার টাকা পিস।
আচ্ছা
এটা ওয়েট আছে সাড়ে পাঁচ কেজি প্লাস হবে আমার মনে হয়।
ওকে, যারা একটু ওয়েট বেশি চান তারা এগুলো দেখতে পারেন।
জি হ্যাঁ। এরপর আপনাদের দেখাবো এখান থেকে একটা ডিজাইন, এই যে এটা আরো সুন্দর, এটা ছয় কুচি রাখা যাবে বাইশশো টাকা পিস।
আচ্ছা ওকে, আরো আরো সুন্দর কিছু বাইশশো টাকা পিস।
এই একটা হচ্ছে আঙ্গুল পাতা ডিজাইন ভাইজান,
আঙ্গুর পাতা ডিজাইনের ভেতর
এটা ছয় কুচি রাখা যাবে সাতাশশো টাকা পিস।
সাতাইশশো টাকা পিস,
এই যে এটা হচ্ছে ছয় কুচি বত্রিশশো টাকা পিস।
বত্রিশশো টাকা,
এই যে অসাধারণ ডিজাইন, ললিপপ ডিজাইন।
আচ্ছা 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 ওকে,
এটা ছয় কুচি রাখা যাবে পঁয়ত্রিশশো। এটা টু ইন ওয়ান ডিজাইন, সাড়ে চার কেজি প্লাস এটা ওয়েট।
পঁয়ত্রিশশো টাকা। আচ্ছা, সাড়ে চার কেজি প্লাস। ওকে, আচ্ছা আচ্ছা
জি, এগুলো ওয়েট বেশি। এই যে এটা, এটা হচ্ছে ছয় কুচি রাখা যাবে অনলি ধামাকা অফারে।
আচ্ছা,
এটা হচ্ছে চব্বিশশো টাকা পিস।
চব্বিশশো টাকা পিস। ওকে,
এটা হচ্ছে অনলি আঠারোশো টাকা পিস।
আঠারোশো টাকা পিস, উনত্রিশশো, ষোলোশো, আঙ্গুর পাতা ডিজাইন।
এই যে এটা হচ্ছে উনত্রিশশো, এটা পড়বে গিয়ে ষোলোশো টাকা পিস। এটা হচ্ছে আঙ্গুল পাতা ডিজাইন, যত ইচ্ছা প্রয়োজন আপনার আঙ্গুল খাবেন, কোনো সমস্যা নাই, ফ্রি।
আচ্ছা, সাতাইশশো টাকা পিস।
অনলি রাখা যাবে সাতাশশো টাকা পিস। ভাই এটা হচ্ছে সম্পূর্ণ টু ইন ওয়ান ডিজাইন,
ওরে জোস।
এটা দুটো সাইড ইউজ করা যাবে। এটা রাখা যাবে উনত্রিশশো টাকা পিস।
আচ্ছা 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 আচ্ছা
এরপর দেখবো আপনাকে এখান থেকে ভাইজান, এটা আপনি বলেন কেমন সুন্দর।
আচ্ছা, জোস একটা ডিজাইন। দর্শক যারা নিতে চান সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
এটা ছয় কুচি ধামাকা অফারে পঁয়ত্রিশশো টাকা পিস। যারা আমাদের এই লাইভটা দেখতেছেন, আপনারা মিরপুর থাকলে মিরপুর থেকে কেনাকাটা করবেন। আমাদের মৌচাকের পিছনে আনারকুলি মার্কেটের দোতলায় শোরুম আছে, সেখানে কেনাকাটা করবেন। চাইলে উত্তরা থেকে কেনাকাটা করতে পারবেন, চাইলে আপনি খিলগাঁতে কেনাকাটা করতে পারবেন।
আচ্ছা, আমাদের সাথে আরেকজন কমেন্ট করছে, ভাই দিনে জানালায় আলো আসবে না এমন পর্দা চার পিস নিলে কেমন পড়বে আর কি?
ভাই এটা তো আপনার ছবি দিতে হবে।
আচ্ছা, কোনটা নেবেন ওইটা আপনাকে পছন্দ করে দিতে হবে।
জি, আপনি পছন্দ করে সিলেক্ট দেন, আপনি আমরা সরাসরি হোম ডেলিভারি দিয়ে দেবো।
আচ্ছা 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 ওকে, আচ্ছা ওকে, ছয় কুচি।
এটা হচ্ছে বত্রিশশো, এটা রাখা যাবে ভাই, লাইভ করতেছি। এটা এটা হচ্ছে পঁয়ত্রিশশো টাকা পিস।
আচ্ছা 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 ওকে,
এরপর আপনি দেখাবো একটা হচ্ছে মিশরি ডিজাইন, এটা ছয় কুচি রাখা যাবে আঠারোশো টাকা পিস।
আচ্ছা ওকে, আচ্ছা ওকে, এটাও দেখতে। আচ্ছা,
এখান থেকে দেখাবো আপনার পুরো স্বর্ণমহল ডিজাইন।
স্বর্ণ মহল ডিজাইনের ভেতরে
এটা মনে হয় যে চব্বিশ ক্যারেট যেরকম গোল্ড তৈরি করে আপনি সেম ওইভাবে করছে। এটা রাখা যাবে চব্বিশশো টাকা পিস।
চব্বিশশো টাকা পিস,
এই একটা হচ্ছে আরো সুন্দর, এটা রাখা যাবে উনত্রিশশো টাকা পিস।
উনত্রিশশো টাকা পিস।
এই যে এটা পড়বে আঠারোশো টাকা পিস,
আচ্ছা, আঠারোশো টাকা পিস।
এটা চব্বিশশো।
ভাই নেটের পর্দা আছে আপনাদের কাছে?
ভাই এখানে নেটগুলো আপনি দেখা দেন, অনেক নেট।
আচ্ছা, নেটের অনেক পর্দা আছে। এই পাশে যদি আমরা দেখাই, এই যে নেটের পর্দা আছে, নেটের পর্দা আপনার বারোশো, চোদ্দশো, পনেরোশো, ষোলোশো, আঠারোশো, দুই হাজার টাকা পর্যন্ত আছে।
হুম, একটা পড়বে আপনার অনলি আঠারোশো টাকা পিস।
আচ্ছা
এই যে এটা হচ্ছে পুরো রক্ত,
আচ্ছা, লাল কালার, একবারে লাল শাকের মতো কালার, দেখেন চমৎকার ডিজাইন। যারা আসলে নিতে চান আঠারোশো টাকা পিস।
এটা পড়বে কি আঠারোশো টাকা পিস। এই যে এটা হচ্ছে sea green colour, এটা ছয় কুচি রাখা যাবে অনলি আপনার সাতাশশো টাকা পিস।
Sea green colour সাতাইশশো টাকা পিস,
এই যে এটা পড়বে কি বত্রিশশো টাকা পিস।
বত্রিশশো টাকা পিস।
এরপর হ্যাঁ ফিক্স। এই যে এটা হচ্ছে অনলি রাখা যাবে সাড়ে তিন হাজার টাকা পিস।
আচ্ছা ওকে, সাড়ে তিন হাজার টাকা পিস,
এই একটা হচ্ছে ষোলোশো টাকা পিস।
ষোলোশো টাকা পিস।
ভাই এই যে পর্দা হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট।
বাহিরে আলো বাট পর্দা দিয়ে দিলে কিন্তু কোনো,
এই যে আমি ডেকে দিলাম, এবার আমার আলোটা ঢুকান, আপনি কিভাবে ঢুকাবেন ঢুকান।
আচ্ছা আচ্ছা, আলো আর আসবে না।
এটি দুই হাজার পঁচিশে আপডেট আসছে। যারা আমাদের সঙ্গে প্রোডাক্ট নেবেন, আমাদের লোগো সাইনবোর্ড আলিফ পর্দা গ্যালারি দেখে আপনি প্রোডাক্ট কিনবেন, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল অরিজিনাল প্রোডাক্টটা আমাদের শোরুমে পাইবেন। এগুলো রাখা যাবে উনত্রিশশো টাকা পিস।
আচ্ছা, উনত্রিশশো টাকা পিস।
এই যে এটা ছয় কিছু উনত্রিশশো টাকা পিস।
ওকে, শাহনেওয়াজ পারভিন, আপনার এই স্ক্রিনে নাম্বার আছে, নক দিলে আপনাকে তো সেক্ষেত্রে অনেক ধরনের দেখা যাচ্ছে নেটের পর্দা কালেকশন আছে, আপনারা কিন্তু নিতে পারবেন। নেটের কয়েকটা জাস্ট হালকা একটু দেখাই দেন।
চলেন এদিকে আসেন
আচ্ছা ওকে, আমরা জাস্ট উনি একজন নেটের কমেন্ট করছিল, আমরা লাস্ট কিছু নেটের পর্দা দেখাই শেষ করে দিব। ওকে, তো এই যে নেটের ভেতরে আমরা যদি দেখাই, এখানে কিছু নেটের পর্দা আছে, এই পর্দাগুলো আপনারা দেখতে পারেন। হ্যাঁ,
ভাই। এটা হচ্ছে অর্গানজা সিএস, এগুলো আমাদের আজকে ডিসকাউন্ট থাকবে অনলি সাতাশশো টাকা পিস।
সাতাইশশো টাকা পিস।
এই যে এগুলো পড়বে গিয়ে বাইশশো টাকা পিস, এগুলো আজকে ডিসকাউন্ট থাকবে আপনার এই মুহূর্তের জন্য।
আচ্ছা, বাইশশো টাকা পিস।
এই যে এগুলো পড়বে গিয়ে চব্বিশশো পঞ্চাশ, এই যে এগুলো পড়বে গিয়ে সাতাশশো টাকা পিস।
আচ্ছা, চব্বিশশো পঞ্চাশ, সাতাইশশো।
এটা পড়বে ছয় গুছি অনলি গিয়ে আপনার বাইশশো টাকা পিস।
আচ্ছা, এই সাবিয়া রহমান আছে আমাদের সাথে, উনি বলছে অনলাইনে অর্ডার করার জন্য স্ক্রিনে দেখেন নাম্বার আছে, নাম্বারে ফোন দিয়ে অথবা ইমো হোয়াটসঅ্যাপ।
যে এখানে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, শুধু স্ক্রিন মারবেন, সরাসরি আপনার বাসায় হোম ডেলিভারি। এই যে এটা রাখা যাবে অনলি গিয়ে আপনার চব্বিশশো টাকা পিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এই একটা রাখা যাবে অনলি গিয়ে বাইশশো টাকা পিস।
বাইশশো টাকা পিস।
এই যে এটা আপনি বলেন কেমন সুন্দর, এটা ছয় কুচি ধামাকা অফারে অনলি রাখা যাবে বাইশশো টাকা পিস।
আচ্ছা, চমৎকার ডিজাইন। আচ্ছা, বাইশশো টাকা পিস।
এগুলো বাইশশো, এগুলো দুই হাজার পঞ্চাশ।
আচ্ছা,
এই যে এটা পড়বে গিয়ে আপনার সাতাশশো টাকা পিস।
সাতাইশশো টাকা পিস,
এরপর আপনি দেখাবেন একটা ডিজাইন, এটা পড়বে গিয়ে আঠারোশো টাকা পিস।
আঠারোশো টাকা,
এরপর আপনি দেখাবো এটা হচ্ছে ছয় কুচি উনত্রিশশো টাকা পিস।
উনত্রিশশো টাকা পিস।
জি, যারা আমাদের শপে আসতেছেন, আমাদের শোরুমটা অনেক বড় শোরুম। আপনি যারা উত্তরা থাকেন উত্তরা থেকে কেনাকাটা করবেন, যারা মিরপুরে থাকেন মিরপুর থেকে কেনাকাটা করবেন, যারা মৌচাকের পিছনে আনারকুলি মার্কেটে থাকেন সেখান থেকে কেনাকাটা করবেন। আমাদের শোরুম রয়েছে খিলগাঁও তালতলা মার্কেট, খিলগাঁও ঠিক দুই নম্বর গেট দিয়ে ঢুকবেন, খিলগাঁও থানা, থানা তো ভাই সবাই চিনি, থানার সাথে দেখবেন যে হাতের ডাইনে আলিফ পর্দা গ্যালারি, সপ্তাহে সাত দিনে খোলা।
হ্যাঁ, থানার সাথে, সপ্তাহে সাত দিনে খোলা।
যদি কোনো কাস্টমার শুধু বলবেন যে সাইবুল ভাইয়ের ভিডিও দেখে আসছি, সেক্ষেত্রে আপনাকে ডিসকাউন্ট দেওয়া হবে।
আচ্ছা, তো তো দর্শক, আমরা আজকে আর কথা বাড়াবো না।
অ্যাড্রেসটা দিয়ে দেন ঘুরে।
যারা পর্দা নিতে চান চলে আসতে পারেন, শীতকালীন অফার চলছে আলিফ পর্দা গ্যালারিতে। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আলিফ পর্দা গ্যালারি থেকে আপনারা এই পর্দাগুলো নিতে পারেন।